এবার তাহলে নতুন আরেকটি বিতর্ক শুরু হতে যাচ্ছে, সেটি হচ্ছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং ব্রাদার রাহুলের একটি টকশো, এবং সেটিকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক সমালোচনা এবং আলোচনা। আসলে এই যে বিষয়টা যে এই যে তৈরি করেছে, আমরা রমজানুল মোবারক আসলে সেই তারাবি সংক্রান্ত ফিতনা নিয়ে আমরা বেশ সরগরম হবি। এখন আবার এই খালেদ মহিউদ্দিন একটা আছে অথর্ব গাধা, সে নিজেকে মনে করে যে সব জানতা। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তাকে সেই ইয়ের ভিতরে অনেক বিষয় তাকে বলছেন, সে কোনোভাবে মানতেছেই না। মনে হচ্ছে যে এরা খালেদ মহিউদ্দিন তিনি মনে হয় পৃথিবীর সব কিছু জানেন, যে আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক যে বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে জানতে পারে। একাডেমিক কোরআন সুন্নাহর সাথে পড়াশোনা না থাকলে সে কীভাবে বুঝবে বিষয়গুলো? এনায়েতুল্লাহ আব্বাসী তাকে বিষয়গুলো বোঝানোর ট্রাই করতেছেন, কিন্তু সে বারবার তার যে যুক্তি আছে সেটাকে উপস্থাপন করছে। সেটা আসলে দুঃখজনক বিষয়। এবং আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে এই খালেদ মহিউদ্দিন সে এমনভাবে কথা বলে, এমনভাবে ওনার কথাগুলোকে এক্সপোজ করে, মনে হয় যে উনি পৃথিবীর সব জানেন। হ্যাঁ, আমরা মেনে নিচ্ছি যে উনি পৃথিবীর সব কিছু জানেন, কিন্তু কোরআন সুন্নাহ বিষয় এটা হচ্ছে একাডেমিক পড়াশোনার বিষয়। সো সেই জায়গায় উনি যে সেখানে বক্তব্যগুলো উপস্থাপন করেছেন এনায়েতুল্লাহ আব্বাসীর এগেনস্টে, সেটা আসলে মূর্খের মতো। কারণ যার একাডেমিক পড়াশোনা নাই কোরআন সুন্নাহর উপরে, সে কীভাবে তার সাথে মানে কথা কাটাকাটি করে? আমার তো মনে হচ্ছে তিনি বেশ সংশয়বাদী কোরআন সুন্নাহর ব্যাপারে। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম উচ্চারণ করার সময় বলছে আয়েশা আয়েশা, তিনি কি সাধারণ মানুষ? তিনি তো অনন্য একজন নারী, অনন্য একজন নারী, তিনি মুসলমানদের জন্য হচ্ছেন মা। তাকে কিভাবে সে আয়েশা আয়েশা বলে সে বলে, সেটা আবার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তিনি কারেকশন করে দিয়েছেন। তারপর সে বলেছে, সেটাও ধন্যবাদ জানাই খালেদ মহিউদ্দিনকে যে রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, ঠিক আছে। তবে এই যে আমরা একটা বাংলাদেশে একটা খুব ইউনাইটেড স্টেটস, একটা খুব ঐক্য হওয়ার খুব কাছাকাছি, আহলে হাদিস যারা আছেন, দেওবন্দি ঘরানার যারা আছেন, সুন্নি ঘরানার যারা আছেন, আমরা কিন্তু একটা প্ল্যাটফর্মে আসার মতো একটা অবস্থা আমাদের তৈরি হয়েছে। কিন্তু হুট করে এই খালেদ মহিউদ্দিন তিনি কী করলেন, তার মুখোমুখি অনুষ্ঠানে নিয়ে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে দিয়ে বিভিন্ন বিষয়, আবার সেই পুরনো বিষয়, ডক্টর মিজানুর আজহারীকে কাফের ফতোয়া দিয়েছে, অমুককে কি বলেছে কি বলেছে, সেই পুরনো বিষয়কে তিনি উপস্থাপন করে আবারও জাতির ভিতরে, মুসলমানদের ভিতরে তো এমনিতেই ঐক্য নেই, সেই ঐক্যটা এই 5ই আগস্টের পরে কিছুটা কাছাকাছি চলে এসেছে, আবার সেটার ভিতরে একটা ফাটল ধরানোর চেষ্টা করছে খালেদ মহিউদ্দিন। আমি তাকে পার্সোনালি অনেক রেসপেক্ট করি, অন্যান্য বিষয়, সাংবাদিকতার বিষয় বা প্রশ্ন করার বিষয়ে তিনি কাউকে রেখে রেখে প্রশ্ন করেন না, সেটা রেসপেক্টের জায়গা। কিন্তু কোরআন সুন্নাহ এটা হচ্ছে একাডেমিক পড়াশোনার বিষয়। যারা একাডেমিক পড়াশোনা করবে তারা এই বিষয়গুলো বুঝবে যে মহিলারা তারা মসজিদে নামাজ পড়বে নাকি মসজিদে নামাজ পড়বে না, সেটা তাদের বিষয়। কিন্তু খালেদ মহিউদ্দিন সে তো জেনারেল শিক্ষিত, কোরআন সুন্নাহর ধার ধারে নাই, সে কীভাবে এগুলো নিয়ে সংশয় প্রকাশ করে? এবং সেই মুখোমুখি অনুষ্ঠানে সেই হলো একটা তাদের ভিতরে একটা মোটামুটি একটা কন্ট্রাডিক্টরি হলো। এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী বলেছে যে ফিকে হানাফি মাযহাব অনুযায়ী মহিলাদের এর ভিতরে মসজিদে এসে নামাজ পড়াটা, জামাতে নামাজ পড়াটা হচ্ছে মাকরুহ। এই কথা বলার কারণে এদিক থেকে আবার আমাদের ব্রাদার রাহুল তিনি আবার খেপে গিয়েছেন এবং তিনি ডিবেট করার জন্য এমন এমন প্রস্তাব উপস্থাপন করেছে যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এখন ডিবেট না করেও পারছেন না, এমন এমন বিষয়গুলো সেখানে উপস্থাপন হয়েছে। সো আমরা খুব ঐক্যর কাছাকাছি ছিলাম, কিন্তু নতুন করে এই যে মিডিয়া, এই যে খালেদ মহিউদ্দিন, এরা কী করলো, আমাদের ভিতরে ডিভাইডেড করে দিল। আমি গত আর একটা ভিডিওতে বলেছি যে ছাত্রদল এবং শিবিরের ভিতরে যে বা ছাত্রদের ভিতরে যে যে পার্থক্য ডিভাইডেড, এটা আসলে কারা করেছে? এটা হচ্ছে মিডিয়া করেছে। মিডিয়া কীভাবে করেছে? প্রতি সপ্তাহে শিবিরের একজন নেতাকে ইনভাইট করে আর একজন ছাত্র দলের নেতাকে ইনভাইট করে, তারা দুজনে টকশো করে, এটা পুরো বাংলাদেশের মানুষের উপরে ইফেক্ট পড়ে। তখন দুইটা ক্যাটাগরির মানুষ তৈরি হয়, ডিভাইডেড হয়, একজন ছাত্র শিবিরের পক্ষ নেয়, আরেকজন ছাত্র দলের পক্ষ নেয়। আবার এই নতুন করে দেখেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে এই খালেদ মহিউদ্দিন তার যে মুখোমুখি অনুষ্ঠান আছে সেখানে ইনভাইট করেছে এবং সেই ইনভাইট করার পরে তাকে এমন কিছু কথা বলিয়েছেন সে জোর করে, সেগুলো আসলে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তিনি বাধ্য হয়ে বলেছেন। কারণ মিজানুর রহমান আজহারি কোনো কাফের ফতোয়া দিয়েছেন বা অন্যান্য অনেককে কাফের ফতোয়া, সেটা পাস্ট is past, অনেক আগে বলেছেন, সেটা নতুন করে উনি আর বলতেছেন না। কিন্তু এই যে খালেদ মহিউদ্দিন তাকে খোঁচা দিয়ে দিয়েছেন, বাস তিনি সেই বিষয়গুলো বলেছেন এবং নতুন করে আর একটা ফিতনা আমরা দেখতে পাচ্ছি। সো আমার কাছে পার্সোনালি মনে হয়েছে এই অনুষ্ঠানে এই যে কি ওনার নাম খালেদ মহিউদ্দিন, উনি আসলে অথর্বের ভূমিকায় উনি উন্নীত হয়েছেন। উনি বোকা স্বর্গে বাস করেন, কোরআন সুন্নাহর ব্যাপারে ওনার একাডেমিক কোনো পড়াশোনা নেই, উনি বেশ সংশয় প্রকাশ করছেন। আমরা চাই না যে খালেদ মহিউদ্দিন তিনি পরবর্তীতে আর কোনো আলেমকে নিয়ে এই বিতর্কিত প্রশ্নগুলো করুক। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।